Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। ফুকলি সুন্দরীর ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে কিছু বলবো না তা আবার হয়? আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এমন কোন বিয়ে বাড়ি দেখেছো যেই বিয়ে বাড়িতে সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা থাকে না? ব্রেকফাস্ট করতে বাইরে দোকানে খেতে যেতে হয়, তাও আবার নাইটি পরে? দেখেছো কোথাও? আমি আবার দেখিনি গো, জীবনে কোনো দিন দেখিনি। এরা না নাইটিটাকে পুরো জাতীয় পোশাক বানিয়ে ফেলেছে, মানে রনে বনে জলে জঙ্গলে এরা নাইটি পরে থাকে সর্বত্র। মানে যখনই দেখবে নাইটি, নাইটি ছাড়া এদের আর পরার মতন কোনো পোশাক আশাক নেই, এইটুকু ক্লিয়ার। অ্যাকচুয়ালি কী বলতো, রাস্তাঘাটে বেরোলে একটু ভদ্র সভ্য পোশাক পরে যে যেতে হয়, এইগুলোর জন্যও না ন্যূনতম শিক্ষা দীক্ষারও তো একটা দরকার থাকে, তাই না? একটা কালচার, ফ্যামিলিগুলোর কালচার দেখছো কি ফুকলি সুন্দরীর ফ্যামিলির কালচার আর কি বা তার মামাবাড়ির ফ্যামিলির কালচার দেখছো তো? তবেই বুঝে দেখো, ওই জন্যই নাইটি পরে দেখলাম খেতে গেল ব্রেকফাস্ট করতে। কি খেলো? ওই ডালপুরি আর সবজি। কি ফুকলি সুন্দরীদের ফ্যামিলি, কি বা ফুকলি সুন্দরীর মামার বাড়ির ফ্যামিলি, এদের জীবনযাত্রাটাই না কীরকম যেন। এরা ব্রেকফাস্ট করে দুপুরবেলা, আবার সেটা গর্ব করে বলছে ফুকলি সুন্দরী, দুপুরবেলা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এরপর ফুকলি সুন্দরী কি বললো, ব্রেকফাস্ট করে নিয়ে ওরা ওর দিদির বাড়ি গিয়েছিল। কোনো কিছু দেখতে পেয়েছো তোমরা ভিডিওতে ওর দিদির বাড়ি সংক্রান্ত? পাওনি না? হ্যাঁ পাবে না তো, কেন বলো তো? দিদি ভিডিও অ্যালাউ করেনি, একদম পরিষ্কার কথা। দিদি একেবারে দোরগোড়াতেই বলে দিয়েছে, আমার বাড়িতে একদম ক্যামেরা ফ্যামেরা করবি না, মেরে একেবারে ক্যামেরা ফ্যামেরা গুড়িয়ে দিব। ওই জন্য ফুকলি সুন্দরী ক্যামেরা করতে পারেনি, ডাইরেক্ট দেখিয়ে দিয়েছে। ব্রেকফাস্ট করে মুখে মুখেই শোনালো যে দিদির বাড়িতে বেশ খানিকক্ষণ ছিল, তারপর বাড়িতে আবার ফিরে এসছে। বলি বিয়ে বাড়িতে প্যান্ডেল হবে না তো প্যান্ডেলটা হবে কোথায়? চৌরাস্তার মোড়ে? হ্যাঁ মানে সিরিয়াসলি ওইটুকু প্যান্ডেল, বিয়ে বাড়ি তিন চার দিনের ব্যাপার, ওই তিন চার দিন হাওয়া বাতাস বাড়িতে না ঢুকলে বা একটু কম ঢুকলে তোর এত কষ্ট হয়ে যাবে? ফুকলি সুন্দরী, তুই যে তোর বৌদিকে অত জ্ঞান দিলি যে দেখো চতুর্দিকটা আটকানো হয়ে গেল, একদম হাওয়া বাতাস ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ বুঝি, তোর এমনিও একটু গরমটা বেশি তো, একটু গরম বেশি, একটু না একটু না ভুল বললাম, তোর অনেকটাই গরম বেশি, যার জন্যই তো একের পর এক একের পর এক একের পর এক পাল্টে যাস, বুঝি। ওই জন্যেই মানে বিয়ে বাড়ির প্যান্ডেল করেছে, প্যান্ডেলের কাপড়ে যতটুকু ঢেকেছে তাতে নাকি ওদের ঘরে হাওয়া বাতাস ঢুকবে না, আরও গরম হবে। হ্যাঁ যদিও তুই বললি যে গতকালকে কারেন্ট ছিল না, সারা রাত্রি পর কারেন্ট এসছে, বাবা তোরা কি এর আগে তোর বাপের বাড়িতে যখন তুই থাকিস এরম পরিস্থিতির সম্মুখীন হোসনি যেন মনে হচ্ছে কোনো দিন? উরি বাবা, এমন ভাব দেখাচ্ছিস যেন কোন কোটিপতি ঘরের মেয়ে তুই। সত্যি নাটঙ্কি পানাটা নছল্লাগিরিটা কম মারবি ভিডিওতে। সিরিয়াসলি আমি ভেবেই পাই না এত ঘটনা এত কাণ্ডের পর তুই মুখ দেখাস কি করে ক্যামেরাতে? তোর যে বিন্দুমাত্র লজ্জা বলে বস্তু ভগবান তোর শরীরে ইনপুট করেনি, এটা না একদম পরিষ্কার, জানিস তো। কৃষ্ণনগরে রয়েছিস, কৃষ্ণনগর থেকে আর কতটুক দূর বাদকুল্লা, তবুও তোর চোখে মুখে বাচ্চাটার কোনো কিছুই বুঝতে পারি না। অদ্ভুত অদ্ভুত লাগে সত্যি। যতবার তোকে দেখি আর ততবার মনে হয় যে তোকে ঠাস ঠাস করে চড়াই, তুই এতটাই হতচ্ছাড়ি একটা মা।
এরপর আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? দেখতে পেলাম ফুকলি সুন্দরী ঘরে ঢুকলো, ঢুকেই সেই রীতা বৌদি। ফুকলি সুন্দরী রীতা বৌদিকে ছাড়া আর কাউকে দেখাতে পারে না গো। কি কষ্ট, কি দুরবস্থা ফুকলি সুন্দরী, তোমরা চিন্তা করে দেখো। তা কি দেখলাম, ফুকলি সুন্দরীর বৌদি অর্থাৎ সেই রীতা বৌদি নখচুটকি পড়ছে, তোড়া পড়ছে, পাশেই কিন্তু ওর মামি বসেছিল, মামিকে কিন্তু ফুকলি সুন্দরী দেখাতে পারলো না, বুঝতে পেরেছো তো? তো এইগুলো থেকেই না বোঝা যায় যে ফুকলি সুন্দরী কীরকম আপ্যায়ন পাচ্ছে তার মামা বাড়িতে। মামা বাড়িতে সেইভাবে ভিডিও করা বা সেইভাবে সকলকে দেখানো, এইগুলো যে অ্যালাউ নেই, এটা কিন্তু পরিষ্কার। ছি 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 ফুকলি সুন্দরী, এত আনন্দ করে মামা বাড়ি গেলি বিয়ে বাড়ি উপলক্ষে, আর তোকে কিনা এইরকম করছে, তোকে ভিডিওগুলোও ঠিক করে করতে দিচ্ছে না, তোর ক্যামেরাতে কেউ আসছে না বা আসতে চাইছে না। ইস রে, আহারে, কি কষ্ট যে লাগছে না, সত্যিই বলছি। এই ব্লগিং করেই যে তোর ইনকাম, এটা যদি তোর মামা বাড়ির লোক বুঝতো সত্যি। ইস, না হলে এত কাণ্ডের পরেও তুই মুখ দেখাস কেন? দেখাস দুটো পয়সা ইনকামের জন্যেই না। সত্যিই খারাপ লাগছে। ফুকলি সুন্দরীর মামা বাড়ির লোকেদের বলতে চাই, প্লিজ আপনারা ওকে একটু ভিডিও করতে দিন, আপনারা একটু মুখ দেখান ওর ভিডিওতে, বুঝতে পেরেছেন? না হলে ওর মাস গেলে সেই রকমভাবে তো রেভিনিউ ঢুকবে না, বোঝেন না কেন? ওর তো এই একটাই আয় ইনকামের পথ। সেই রেভিনিউ ঢুকলে পরে সেই টাকা তো ওর আবার ওর অনেকজনকে দেওয়ার ব্যাপার আছে। ফুকলি সুন্দরীর তো দানসত্রের অভাব নেই, বুঝতে পারেন না কেন আপনারা? ফুকলি সুন্দরীর মামা বাড়ির প্রত্যেকের উদ্দেশ্যে বললাম, না হলে বোঝেন না এত কাণ্ড এত ঘটনা কেলোর কীর্তি করার পরেও মুখ দেখিয়ে ভিডিও করে কেন করে? এই দুটো পয়সা ইনকামের জন্য, প্লাস নিজের মাথার ওপর ছাদটা বাঁচাবার জন্য। এই কথা কেন বললাম? এই যে ফুকলি সুন্দরী রেভিনিউ যেটা ইনকাম করে ইউটিউব থেকে, তার থেকে তো তার বাপের বাড়িতে একটা লামসাম অ্যামাউন্ট দিতে হয়। আপনারা কি জানেন এই যে আপনাদের বাড়িতে যেই গয়নাটা দিচ্ছে সেটাও কিন্তু ফুকলি সুন্দরীর টাকায়, বুঝতে পেরেছেন? কি আর বলবো। আবার ওইদিকে অমাবস্যা দেবী ওয়েট করে রয়েছে, লাইটের বিল চলে এসছে, কে মেটাবে? এই ফুকলি সুন্দরী বাড়ি যাবে, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি মিটিয়ে যাবে, তারপরে গিয়ে লাইটের বিল মেটাবে। তো এইগুলো একটু বুঝুন আপনারা। আর এইগুলো না করলেই তো পদে লাথি খাবে বাপের বাড়ি থেকে। সেই জন্যই বললাম একটু বুঝুন বুঝুন, ওকে একটু ভিডিও টিডিও করতে দিন। যাই হোক, এরপর আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম দাদা বৌদি অর্থাৎ রীতা বৌদির জন্য লেহেঙ্গা নিয়ে এসছে। হ্যাঁ, লেহেঙ্গাটা খুব সুন্দর হয়েছে। তবে বন্ধুরা একটা কথা বলি, এই রীতা বৌদিকেও না আমার অনেকটা ফুকলি ফুকলিই লাগে, মানে অতিরিক্ত একটু ছ্যাবলামো করে বলেই আমার মনে হয়। মানছি সে বয়সে কচি, অল্প বয়স, কিন্তু একটা ক্যামেরা হচ্ছে, সেও ভালো করে জানে যে তার কি বলবো ননদ ভিডিওটা ইউটিউবে ছাড়বে, সেই জায়গায় লেহেঙ্গাটা নিয়ে যেরমভাবে কোমর দুলাচ্ছিল, হাস্যকর লাগছিল, মানে কি বলবো ওভার অ্যাক্টিং হয়ে যায়, অতিরঞ্জিত করে ফেলে যে কোনো জিনিসকেই। তোমরা একটু খেয়াল করে দেখবে, মানে নিজেকে না ওর যতটা বয়স তার থেকে আরও দশ বছর কমিয়ে ও এমন একটা বিহেভিয়ার্স মানুষের সামনে দেখাবার চেষ্টা করে, যেটা আমার ভাল লাগে না। ঠিক তেমনিও দেখো ননদও কেমন নেকি নেকি করে কথা বলে, যেন ও বাউ কিতেও এইরকমভাবে ও কথাবার্তা বলে, এরকম আচার আচরণ করে। ওই জন্যই ফুকলির সঙ্গে এই রীতা বৌদির কম্পেয়ারটা আর কি করলাম। যাই হোক বন্ধুরা, এরপর আমরা কি দেখতে পেলাম? এরপর আমরা দেখতে পেলাম ফুকলি সুন্দরী বলছে যে দাদার বাইরে যত রিলেটিভ টিলেটিভ ছিল সবার কাছ থেকেই আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে, আজকে লাস্ট দিন, যেহেতু আগামীকাল বিয়ে, সেই জন্য মা যেটা আইবুড়ো ভাত খাওয়ায় সেই আইবুড়ো ভাতটাই আজকে খাওয়ানো হবে, তারই প্রস্তুতি চলছে। ভালো কথা। তারপরে বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল করেছো মানে ও জামাই জামাই বলে হাত ধরে টেনেও দাদার মুখটা কিন্তু ক্যামেরার দিকে একটিবারের জন্যেও ফুকলি সুন্দরী করাতে পারলো না। রীতিমতো হাত ধরে টানলো, একটু দেখি একটু দেখি মুখটা হাসছে, একটু দেখি, এইভাবে বললো, তবুও কিন্তু দাদা ফিরেও তাকালো না। তো এইগুলো থেকে বুঝতে কি কারো বাকি থাকে যে ফুকলি সুন্দরীর ক্যামেরায় কেউ আসতে ইন্টারেস্টেড নয় যে? তারপরে আমরা কি দেখতে পেলাম? আইবুড়ো ভাতের আশীর্বাদ পর্বটুকু। দাদা যে খেলো বা কিছু, কোনো কিছু দেখতে পেয়েছো? কোনো কিছু কিন্তু ভিডিও ফুকলি সুন্দরী করতে পারেনি, মানে অ্যালাউ করেনি বলেই তো করতে পারেনি। একজন আবার বলছিল কিছু ফটোও তুলিস, মানে ভিডিও বন্ধ করে ফটো তোল, এই কথাও বলছিল। তাহলে এর থেকে তো বোঝাই যায় তাই না, যে তারাও চাইছে যাতে ভিডিওটা একটু কম করা হয়। আমরা তো ভাই ভিউয়ার্স, আমরা ভিডিও থেকে যেটা শুনবো, যেটা দেখবো, যেটা চিন্তাতে আসবে সেটাই বলবো, তাই না? আমার এমনটাই মনে হয়েছে, আমি তেমনটাই বললাম। একটা কথা বলি বন্ধুরা, কালকে যখন সবাই মিলে ওরা মেহেন্দি পড়ছিল, ফুকলি সুন্দরীকে দেখছিল একেবারে কাচুমাচু মুখ করে বলছিল, না আমার মেহেন্দি পরার ইচ্ছে নেই, আমার ইচ্ছে নেই। ওর বৌদি বাপের বাড়ি গেছে মেহেন্দি পরার জন্য, বললো বারোশো টাকা নেবে, ওখান থেকে পরে আসবে। আর ফুকলি সুন্দরী কি বললো, অত টাকা দিয়েও মেহেন্দি পরবে না বলে যায়নি, ভালো কথা। কিন্তু ভাবটা এমন দেখাচ্ছিল ওর মেহেন্দি পরার প্রতি কোনো ইন্টারেস্টই নেই, ও হলে হলো না হলে না হলো। কিন্তু দেখো দিব্যি এক হাত করে নিয়েছে গতকালকে, আবার আজকের ব্লগে দেখালো, মানে তারপরের দিন আবার আরেক হাতটা করার জন্য কেমন উছলকুদ করছিল। যখন ফুকলিতা রীতা বৌদির হাতের মেহেন্দিটা আবার দেখেছে, তখন ফুকলি সুন্দরীর কই কই করে উচ্ছ্বাসটা দেখেছিলে বন্ধুরা? তা ফুকলি সুন্দরী কি বললো, তাহলে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে আমি ডান হাতেও মেহেন্দিটা করে নেব। তাহলে এত নছল্লার নাটকগিরি মারাস কেন? মেহেন্দি পরার তোর ষোলো আনা ইচ্ছে ছিল, সেটা বল না। এত নাটক মারাবার কোনো দরকার নেই তো। মানে ভিউয়ার্সদের সামনে সিম্প্যাথি গেইন করার কি মরিয়া প্রয়াস, আহারে আহারে, আর জানি কত না কষ্ট ওর মনে জমে রয়েছে। ও মেহেন্দি করতে চাইছিলই না, যেন সবাই একেবারে জোর জবরদস্তি ওকে হেঁচড়ে টেনে নিয়ে গিয়ে মেহেন্দি করিয়েছে, এমন একটা ভাব দেখাচ্ছিল। এই সমস্ত নাটকবাজিটা না এবার তুই বন্ধ কর ফুকলি, বলতে বাধ্য হচ্ছি। এতদিন বাচ্চা বাচ্চা করে, বাচ্চা on the way on the way করে অনেক সিম্প্যাথি গেইন করেছিস ভিউয়ার্সদের থেকে, আর তুই সিম্প্যাথি পাবি না। এখন প্রত্যেকটা দর্শক বুঝে গেছে যে তুই কীরকম মেয়ে, বুঝতে পেরেছিস? তুই যতই তোর ওই মুখখানা নিয়ে এসে কাচুমাচু মুখ করে কথা বল আর নেকুপনা করে কথা বল, তাতে আর চিড়ে ভিজবে না, বুঝতে পেরেছিস? মানুষ এখন আর তোকে বিশ্বাস করে না। প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে যে তুই দিনের পর দিন কিভাবে মিথ্যাচারিতা করে মানুষকে ঠকিয়েছিস, ওই কাচুমাচু মুখ নিয়ে সিম্প্যাথি গেইন করার যে চেষ্টা করেছিস, এটা প্রত্যেকটা দর্শক বুঝে গেছে। সুতরাং কেউ তোকে এখন আর বিশ্বাস করে না রে। তুই তোর কমেন্ট বক্সটা দেখিস না রে? একদিন যে সকল ভিউয়ার্সরা তোর হয়ে রুখে দাঁড়াতো, আজকে সবাই লজ্জায় ছি চিৎকার জানাচ্ছে, সবাই বলছে যে কি কত বড় ভুল করলাম আমরা। দেখতে পাস না? আর দেখবিই বা কোন লজ্জায়, লজ্জায় কমেন্ট বক্স খুলতেই হয়তো পারিস না। জানিস তো কমেন্ট বক্স খুললেই শুধু জুতোর বাড়ি আর ঝাঁটার বাড়ি, এছাড়া আর কপালে কিছু নেই, লবডঙ্কা। এগুলো তো তোর ভালোবাসার মানুষজন ছিল তারা, তারা পর্যন্ত তোর প্রতি বিরূপ হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখ তোর দুরবস্থা কতটা। আর গরম লাগছে গরম লাগছে করে এমন একটা ভাব দেখাচ্ছিলিস তুই, মনে হচ্ছিল যেন তুই সিমলায় থাকিস আর এসে পড়েছিস হচ্ছে গিয়ে রাজস্থানে। মানে সিরিয়াসলি, কৃষ্ণনগরে আর মানুষজন থাকে না রে? গরমের দিনে গরম পড়বে না তো কি ঠান্ডা পড়বে নাকি? বাবা, ছোটবেলা থেকে কত একেবারে এসির হাওয়া খেয়ে বড় হয়েছিস রে। হুম, ওইদিকে দেখ গে তোর মা অমাবস্যা দেবী আবার রাত্রিবেলা বন্ধু আসছে বাড়িতে, বলছে না না খারাপভাবে নিস না, তোর বাবাই এসছে, বুঝতে পেরেছিস? এগুলো শোন। আমি শুধু ভাবি বন্ধুরা, এই চক্রবর্তী ফ্যামিলিটা কতটা নোংরা ফালতু। শুধুমাত্র এই ফুকলির দোষ দিয়ে তো লাভ নেই, ফুকলির মাও কিছু কম যায় না। সামান্য কিছু ভিউজ গেইনের জন্য যে কিনা এরম টাইটেল দিতে পারে, অনেক রাতে বন্ধু বাড়ি এসে হাজির, শ্বশুর বাড়ি যাবে বলে, চিন্তা করে দেখো, মানে কি একটু controversy র ছোঁয়া লাগিয়ে রাখলো আর কি। সবাই কিউরিসিটি বশত দেখতে যাবে যে কোন বন্ধু এলো রে বাবা, কোন বন্ধু এলো রে বাবা। এদের বাড়িতে বন্ধু আনাগোনার বিষয়টা তো রয়েছে, তাই না? তো সেই জন্য মানে কতখানি অসভ্য ছোট লোক হলে এই ধরনের টাইটেল থাম্বনেল এরা ইউজ করে। এমনিতে অমাবস্যা দেবীর ভিউজ কত হয় বন্ধুরা? নেড়ে কেটে মনে হয় দুই চার হাজার হয়, না হলে তো হয় না। এইরকম থাম্বনেল টাইটেল যখন দেয় তখন একটু ভালো ভিউজ হয়, আর না হলে নিজের মেয়ের মুখ দেখিয়ে যতটা যা ইনকাম করে। কি বলবো তাহলে, যার মা এইরকম তার মেয়ে হিসেবে ফুকলি আর কত ভালো হবে, তাই না? এসেছে কিন্তু ফুকলির বাবাই, কিন্তু এরা নিজেদের মান সম্মান সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করতে দুবার ভাবে না। সত্যি মানে কতটা অসভ্য ইতর এই চক্রবর্তী পরিবার, যত দেখছি তত অবাক হচ্ছি। ওই জন্যেই অমাবস্যা দেবী ওই রকম একটা টাইটেল দিয়েছেন, যাতে ভিউজটা ভালো হয়, প্লাস একটু controversy র ছোঁয়াও থাকে, মানুষ যাতে কিউরিসিটি নিয়ে ওনার চ্যানেলটা দেখতে যায়। আরে অমাবস্যা দেবী আপনি শুনুন, আপনার এই যে ভিউজ হয় না, আপনাকে দেখার জন্য মোটেও কেউ যায় না, সকলে উকিঝুঁকি মারতে যায় যে ফুকলিকে দেখা যাচ্ছে কিনা, ফুকলি কি করছে না করছে, এইগুলো দেখার জন্য। বুঝতে পেরেছেন? আশা করি আপনাকে ভালো করে বোঝাতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, এ তো গেল অমাবস্যা দেবীর পাঠ। চলো আবার কৃষ্ণনগর বিয়ে বাড়িতে ফিরে যাই। এরপর আমরা কি দেখতে পেলাম? আইবুড়ো ভাতের অনুষ্ঠান পর্ব তো কিছুই দেখালো না, শুধু ওই আশীর্বাদটুকুই দেখতে পেলাম আমরা। তারপরেই সরাসরি আবার গেলন কোটন। কি দেখালো? ফুকলি খেতে বসেছে, শুধু ওর থালাটুকুই। মানে বললাম না, ওর ক্যামেরায় ওই রীতা বৌদি এবং ওর নিজের বৌদি ছাড়া আর কাউকে আমি দেখতে পাচ্ছি না। মানে প্রত্যেকে বিরূপ ওর ক্যামেরায় আসার থেকে, মানে দূর থেকে ওকে ক্যামেরা করতে হচ্ছে, বোঝাতে হচ্ছে কষ্ট করে যে না না এই ঘরে সকলে রয়েছে, এরম একটা ব্যাপার আর কি। তারপরে আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? দেখতে পেলাম তত্ত্ব সাজানো, তাই তো? এক রাস তত্ত্ব, কুড়িখানা তত্ত্ব না বাইশটা তত্ত্ব যেন বললো যে যাবে মেয়ের বাড়িতে, সেইগুলো সাজাচ্ছে গোছাচ্ছে। এই তত্ত্ব সাজানো দিয়েই ওর অর্ধেক ব্লগ কমপ্লিট, অর্ধেক ভিডিও। কেন কি ওর আর কিছু দেখাবার নেই। তোমরা ভালো করে খেয়াল করেছো, যখন তত্ত্ব সাজাচ্ছিল তখন তো ফুকলি সুন্দরীও তত্ত্ব সাজাবার কাজে হেল্প করছিল, যার হাতে ক্যামেরাটা ছিল সে যতটুকু সম্ভব দেখানো যায় ততটুকু দেখিয়েছে। তার মধ্যেও দেখলাম এক ভদ্রমহিলা খাটে বসেছিলেন, উনি আবার হাত দিয়ে ওনার মুখটাকে একটু আড়াল করে নিলেন, সেটাও দেখলাম। তারপরে আবার যখন ফুকলি সুন্দরী ক্যামেরা করে বলছিল যে এই এই তত্ত্বগুলো বিছানার ওপর দেখো আমরা তৈরি করে রেখেছি, সেই সময়ও পাশে দেখা যাচ্ছিল সকলে বসে আছে, কিন্তু ফুকলি সুন্দরী এদেরকে স্বতঃস্ফূর্তভাবে ভালোভাবে না দেখাতে পারছে, না ওনারা ফুকলি সুন্দরীর ক্যামেরায় আসছেন। এটা কিন্তু একদম পরিষ্কার, একদম পরিষ্কার। কিন্তু আমার না ভীষণ জানতে ইচ্ছে করছে ফুকলি সুন্দরীর ঠাম্মি পিসির বাড়িতে কেন, বিয়ে বাড়িতে এখনও অবধি উনি এসে পৌঁছাননি কেন? এটা আমার জানার ভীষণ কিউরিসিটি। যাই হোক, এরপরে দেখতে পেলাম হোদল কুতকুত এবং তার বউ দুজনেই চলে এসছে, তত্ত্ব গুছাচ্ছিল। হোদল কুতকুতের বউ নৌকা বানাচ্ছিল আর হোদল কুতকুত দরজার সামনে দাঁড়িয়েছিল। সেই সময় ফুকলি কি কথাটা বললো শুনেছ? বলল, এই যে ছেলে চলে এসেছে, আমার ছেলে নয় কিন্তু আমার মায়ের ছেলে। আবার বলে দাঁত কেলাচ্ছিল, হেসে হেসে বলছিল। বলি, হ্যাঁ রে ফুকলি, তুই যখন এই কথাটা বললি, না না তোমরা ভেবো না আমার ছেলে নয় আমার মায়ের ছেলে, তোর ছোট্ট কৃষাণু সোনা বাবাটার মুখটা তোর চোখের সামনে ভেসে ওঠেনি রে একটুকু? মানে তোর বুকটা টাটায়নি তখন? তুই হেসে কুদে যেভাবে বললি কথাটা, তাতে তো মনে হলো ও তো আছে ওর বাবার কাছেই, ভালো সুরক্ষিত জায়গায় আছে, ওর জন্য আর কি। মিত্র পরিবারের সাথে সম্পর্ক শেষ এখনও কিন্তু হয়নি, তবে তোরা মানসিক দিক থেকে তো সম্পর্ক শেষ করে ফেলেছিস। মিত্র পরিবার থেকে বেরিয়ে এসেছি আমি, আমার বাচ্চার সমস্ত কিছু ওখানেই রেখে এসেছি, এরকম একটা মেন্টালিটি তোর মধ্যে দেখতে পেলাম, বুঝতে পারলি তো? সত্যি তোকে যত দেখছি, তোর কথাবার্তা যত শুনছি না, তত তোর প্রতি ধিক্কার আসছে। বিশ্বাস কর, তুই রোজ দিন এটাই ভিউয়ার্সদের সামনে প্রমাণ করছিস যে তুই কতটা হার্টলেস মা। তোর বাচ্চার প্রতি কোনো টান নেই বা কখনো ছিলও না, মানে তুই কোনোদিনও বাচ্চাটাকে নিতেই চাসনি নিজের কাছে। না হলে তুই হেসে হেসে দাঁত বের করে করে এই কথাটা ভিউয়ার্সদেরকে বলতে পারতিস না যে তোমরা কেউ ভেবো না আমার ছেলের কথা বলিনি, কিন্তু এটা আমার মায়ের ছেলে, অন্তত এই কথাটা বলতিস না, বুঝতে পেরেছিস? এরপর আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? দেখতে পেলাম ফুকলি রানী সিঙ্গারা খাচ্ছে, মানে বিকালের টাইম, আর মুখে বলছে যে বাইরে ঝোড়ো বাতাস উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। পুনরায় আবার আমরা দেখতে পেলাম সেই তত্ত্বের আইটেমগুলোই দেখালো। বললাম না ওর নতুন করে ব্লগে দেখাবার মতন তো আর কিছু নেই, কি দেখাবে, ওই জন্য চোদ্দ বার করেই শুধু ওই তত্ত্বের জিনিসগুলোই দেখাচ্ছে বা দেখালো। এইবার আমি আমার বন্ধুদের রিকোয়েস্ট করতে চাই, তোমরা সবাই দু টাকা করে হোদল কুতকুতকে ছুঁড়ে মারো তো ভিক্ষা হিসেবে, যাতে অন্তত একটা স্যান্ডো গেঞ্জি কিনতে পারে। আরে হোদল কুতকুত রে, বাড়িতে তুই খালি গায়ে থাকিস ঠিক আছে, পরের বাড়ি গিয়েও সেই খালি গা, হায় রে হায়, ছি ছি ছি, হোদল কুতকুত তুমি এত খারাপ। সিরিয়াসলি, একটা গেঞ্জি কি গায়ে দেওয়া যায় না, বা একটা শার্ট কি গায়ে পরা যায় না? নাকি গরম তোর আর তোর বোনেরই বেশি রে? কৃষ্ণনগরে আর মানুষজন থাকে না, তাদের গরম টরম লাগে না? আশ্চর্য, ছি। যতক্ষণ হোদল কুতকুতকে ভিডিওতে দেখা গেল সম্পূর্ণটাতেই দেখলাম একেবারে খালি গায়ে এসে রয়েছে। সত্যি এইগুলো হলো চক্রবর্তী পরিবারের কালচার। এরপর আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? ফুকলি সুন্দরীরা এতটাই দূরে বিয়ে বাড়িতে যাবে, যার কারণে ওরা ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়ে যাচ্ছে, ওই বাড়িতে গিয়েই ওরা নাকি রেডি টেডি হবে। তারপরে আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? দেখতে পেলাম ফুকলি সুন্দরী প্রথমে তার বা হাতটা দেখালো, দেখিয়ে বললো বা হাতে পুরো মেহেন্দির কালার চলে এসছে, কিন্তু ডান হাতটা সদ্য সদ্য করা বলে কালার আসেনি, নেক্সট দিন চলে আসবে। তারপরে ফুকলি সুন্দরী হিন্দিতে একটা ডায়লগ দিল, কিন্তু অর্ধ, টেনশন লেনে কা নেই বলে চুপ করে গেল। কেন বলো তো?
কারণ ও তো নিজেই টেনশনে রয়েছে, ও আর এই কথাটা বলবে কি করে যে টেনশন লেনে কা নেই টেনশন দেনে কা হ্যায়, এটা তো আর বলার মতন পজিশনে ও বর্তমানে নেই। ওই জন্য সেকেন্ড লাইনটা কিন্তু ও বললো না, বুঝতে পেরেছো তো? ওর তো মাথায় চিন্তা আছে মিত্রবাবুর গয়না ফেরতের বিষয়টা নিয়ে, বুঝতে পেরেছো? ও তো খুব ভালো করে জানে যে গয়না দাও ডিভোর্স নাও, না হলে লবডঙ্কা। ওই জন্যেই ওইটুকুই শুধু বললো টেনশন লেনে কা নেহি টেনশন দেনে কা হ্যায়, এটা বলার ক্ষমতা বা মুড়ো তোর কোনোটাই নেই বর্তমানে। আমি জানি তোমরা সবাই আমার বুদ্ধিমান ভিউয়ার্স, বুদ্ধিমান বন্ধু, তোমরা সবাই সবটা বুঝছো। এরই ভেতর একটা ব্রেকিং নিউজ তোমাদের দেই বন্ধুরা। ফুকলি সুন্দরী তার ব্লগটা শেষ করার টাইম কি বললো, যে আগামীকাল দধিমঙ্গল, দধিমঙ্গল থেকে ব্লগিং স্টার্ট করব। অর্থাৎ ফুকলি সুন্দরী লাইফে ফার্স্ট টাইম সূর্যোদয় দেখবে। প্রত্যেকে অবশ্যই চোখ রেখো কিন্তু ফুকলি সুন্দরীর চ্যানেলে যে সত্যি সত্যি দধিমঙ্গল থেকে ব্লগিং করছে কিনা। আর ফুকলি সুন্দরীকে বলছি, মামা বাড়িতে রয়েছিস, ওই সমস্ত দোঘুট ওসব কিন্তু খাস ঠাস না, তাহলে কিন্তু দধিমঙ্গল দেখা গেল, ঠিক আছে? আবার এমনও হতে পারে হয়তো দধিমঙ্গলে ব্লগ করবি বলে হয়তো সারা রাত্রি ঘুমোলিই না, না ঘুমিয়ে আবার চ্যাটিং ফ্যাটিং করলি, ওইসবও করিস না কিন্তু, ঠিক আছে? তোর যা ক্যারেক্টার, তাই জন্যেই বললাম। তবে বন্ধুরা তোমরা কিন্তু চোখ রেখো। তো এই ছিল ফুকলি সুন্দরীর ব্লগ। আর আমার মনে হয়েছে ফুকলি সুন্দরীর ব্লগটা দেখে এইগুলো কথা বলা যায়, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমার কথায় যুক্তি আছে কি নেই সেগুলোও বলো। আর প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.